Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি দেখবো তোমাদের আগামী দিনে কি ঘটতে পারে, আগামী দিনের এনার্জি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আগামী দিনে আমার কালেকটিভ বন্ধুদের এনার্জি কীরকম ঘটতে পারে, কি ঘটতে পারে। এটা জেনারেল রিডিং, সবটুকু মিলতে পারে আবার নাও মিলতে পারে। যতটুকু মিলবে বাদ বাকিটা অন্যের জন্য ছেড়ে দেবে, যতটুকু মিলছে ততটুকু তোমার জন্য রাখবে। ওকে, দেখি এবার আগামী দিনে কি ঘটতে পারে তোমাদের কালেকটিভ বন্ধুদের জন্য। এঞ্জেলস প্লিজ আমাকে কালেকটিভ বন্ধুদের আগামী দিনের কি এনার্জি আছে দেখাও। আগামী দিনের মহাপঞ্চমীর শুভেচ্ছা আগামী জানিয়ে রাখলাম। পঞ্চমীর আনন্দে তোমরা মেতে থাকো, সুস্থ থাকো, ইচ্ছে পূরণ হোক তোমাদের। সেখানে ডেভিল কেন এলো? আচ্ছা, ওভার থিঙ্কিং। আচ্ছা, এখানে page of cups, eight of swords, ten of wands, কোনো কাজে প্রচুর বাধা আসছে, সেটা তোমাকে ভীষণভাবে দুশ্চিন্তায় ফেলছে। কাজের চাপ আছে, কাজের বাধা আসছে, ভীষণভাবে ওভার থিঙ্কিং করছো, দুশ্চিন্তা করছো, কাজটা শেষ হচ্ছে কিনা, কাজটা এই টাইমের মধ্যে শেষ হবে কিনা। আগামী দিনে ভীষণভাবে তুমি অস্থির হবে, কিন্তু আলটিমেটলি শেষ হবে। এটা আগামী দিনে কাজটা তোমার শেষ হবে। ওকে ওকে এবার দেখি আগামী দিনে আমার কালেকটিভ বন্ধুদের এই যে পরিস্থিতি আছে এটা কেন এরকম হয়ে রয়েছে। Ten of wands, devil, eight of cups, মানসিকভাবে ভীষণ কষ্ট পাচ্ছ, কোনো একটা কাজ সম্পূর্ণ হচ্ছে না, অন্য কেউ সাহায্য করছে না, বা যারা সাহায্য যারা কাজটা করতে আসে তারাই ক্রিটিসাইজ করছে, মানে মন্তব্য করছে, এরকম কেন হচ্ছে, কনফিউশন ক্রিয়েট করছে। কিন্তু আলটিমেটলি এটা কিন্তু এখানে যা বুঝতে পারছি, ultimately nine of cups, ace of pentacles, seven of cups, একটু কনফিউশন থাকবে, কিন্তু ultimately queen of pentacles R S of pentacles, কোনো একজন মহিলা, ক্রিয়েটিভ কোনো মহিলা, কোনো রকম সৃজন সৃষ্টিশীল কোনো মহিলা, মানে তার মধ্যে একটা সৃজনশীলতা আছে, সেই মহিলাই কিন্তু তোমাকে শেষ পর্যন্ত সাহায্য করে বের করবে।
এ তুমি মহিলা হলেও তাই, তুমি পুরুষ হলেও তাই। ওকে, কোনো একজন মহিলার সাহায্যে কিন্তু কোনো একটা আইডিয়া তুমি পাবে, আর সেই কাজ থেকে তুমি সেই পরিস্থিতি থেকে তুমি বেরোতে পারবে। এবার দেখি লাভ লাইফে কি ঘটতে চলেছে আগামী দিনে, লাভ লাইফে কি ঘটতে চলেছে আগামী দিনে, লাভ লাইফে কি ঘটতে, সেলফ ইন্ডালজেন্ট, নিজেকে নিয়ে থাকবে। সিঙ্গেল যারা আছো সিঙ্গেলই থাকছো, বন্ধু বান্ধব নিয়ে পার্টি করছো, আনন্দ করছো, পুজো দেখছো। এই যে attraction, teasing, hooking up, date, third party situation, temptation. এখানে খুব সম্ভবত ফ্লার্টিং করা, একে অপরের দিকে একটা ইভ, আচ্ছা একটি ইভ টিজিং হওয়ার সম্ভাবনা আমি এখানে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এখানে times with friends, hopping, having fun, happily single, live in the moment. এই মুহূর্তে তোমরা যারা সিঙ্গেল আছো তারা সিঙ্গেলই আছো, বন্ধু বান্ধবের সঙ্গে সময় কাটাচ্ছ, গ্রাউন্ডিং মানে খুব হাঁটা চলা, বন্ধুত্বের মধ্যে একটা পারফরমেন্স, খুব খুশি আনন্দের মধ্যে রয়েছে। Self worth, value, time to heal, shadow work, self appreciation, নিজেকে সুন্দর করে সাজাচ্ছ, গোজাচ্ছ, নিজের নিজেকে ভালো দেখায় সেই চেষ্টা করছো, ভালো লাগে সেই চেষ্টা করছো। হুম, কেউ তোমার দিকে আসবে ডেফিনেট, এখানে পছন্দ হবে তোমার সৌন্দর্য, তোমার স্ত্রী, মানে তোমার আউটলুক, তোমার মানে প্রেজেন্টেশন, তুমি যে যেইভাবে নিজেকে প্রেজেন্ট করছো সেটা কিন্তু অনেককে পছন্দ হবে, কিন্তু তুমি এগোচ্ছ না এখানে যা বুঝতে পারছি। Outdated thinking, conditioning, replaying events over in your head. তুমি অতীতে কারোর জন্যে কাউকে তুমি খুব ভালোবেসেছিলে আনকন্ডিশনালি, সেই কারণে কিন্তু তুমি অন্য কারোর দিকে এগোচ্ছ না। তোমার দিকে পছন্দ হচ্ছে, তোমার love is coming, surprise invitation, তোমাকে কেউ পছন্দ করে, কেউ তোমার দিকে একটা ইনভিটেশন দিচ্ছে, ভালোবাসার একটা আভাস দিচ্ছে, কিন্তু তুমি এগোতে চেষ্টা করছো না, কেননা অতীতে কোনো একজনের জন্যে তুমি অপেক্ষা করছো, সেই মানুষটার জন্যে বারবার করে ভাবছো, আর নাহলে ভাবছো যে একবার সম্পর্কের মধ্যে কষ্ট পেয়েছো, আবার করে কোনো কষ্টে তুমি যেতে চাইছো না। ওকে, তো দেখি গাইডেন্স কি আছে আগামী দিনের জন্য, কি গাইডেন্স দিচ্ছে এঞ্জেলস আগামী দিনের জন্য, তোমার জন্য কি গাইডেন্স আছে এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও কি গাইডেন্স আছে। হুম, your loved ones, you and your loved ones are safe. Cancer, কর্কট রাশির কোনো মানুষ তোমার সঙ্গে ডিল করতে পারে, তুমি তার সঙ্গে ডিল করতে পারো। কনক্লুশন is in your, তোমার সিদ্ধান্ত তোমার জীবনের মোড় ঘোরাবে। এবার তুমি কি সিদ্ধান্ত নেবে সেটা তোমার। এনার্জি একটুখানি দেখে নি আর কি আর কি গাইডেন্স দিচ্ছ। হ্যাঁ, এটাই আসছে, এনার্জি is gaining momentum. আগামী দিনে কিন্তু নতুন কেউ তোমার জীবনে আসতে পারে। হুম, don't let your past hold you back. বারবার করেই বলছি কিন্তু অতীতের কোনো পরিস্থিতির জন্যে নিজেকে আটকে রেখো না। উন্নতি তোমার জীবনে আসবে, বা কোনো নতুন মানুষ তোমার জীবনে আসবে। অতীতের কোনো পরিস্থিতির জন্য নিজেকে আটকে রেখো না, তাহলে কিন্তু সেই পুরনো এনার্জিটাই তোমার জীবনে বারবার বারবার করে ঘুরবে, এটাই বলছি। তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো, সঙ্গে থেকো। Thank you for watching my video. R private রিডিংয়ের জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে নিও, কিন্তু শুধু ষষ্ঠীর মধ্যে, এই এক দু দিনের মধ্যে, আর নাহলে লক্ষ্মী পুজোর পরে আবার যোগাযোগ করো। ওকে, ভালো থেকো সবাই, শুভ শারদীয় শুভেচ্ছা রইল সবার জন্যে। ভালো থেকো।